অবশেষে সুসংবাদ, দক্ষিণবঙ্গে এবার শীতের আমেজ মালুম হবে। আগামী চব্বিশ ঘন্টায় পারদ দু ডিগ্রি নামবে। তিন চার দিনের মধ্যে তাপমান নেমে যাবে চার ডিগ্রি সেলসিয়াসের বেশি। উত্তরবঙ্গে আপাতত হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও দু থেকে তিন দিনে তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
এখন আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে প্রায় সব জায়গাতেই শুষ্ক আবহাওয়া রয়েছে। আর আগামী সাত দিনে যেটা রয়েছে মূলত শুষ্ক আবহাওয়াই থাকবে। কেবলমাত্র আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং জেলাতে হালকা বৃষ্টি এক দু জায়গায় হতে পারে, বাকি সব জায়গাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। আগামী সাত দিনের জন্যই আমাদের শুকনো আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে হালকা কুয়াশারও সম্ভাবনা রয়েছে। আমাদের তাপমাত্রা যেটা, যেটা আমাদের রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা যেটা, এটা এখন আগামী আগামী তিন চার দিনের মধ্যে বা আগামী তিন দিনের মধ্যে তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত বিভিন্ন জায়গায়, অনেক জায়গাতেই কম হওয়ার সম্ভাবনা রয়েছে। আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য যেটা বলা হয়েছে, মূলত প্রধানত পরিষ্কার আকাশেই আকাশেই থাকবে। আগামী কয়েকদিন মূলত আমাদের তাপমাত্রা যেটা আগামী তিন দিনে অন্যান্য জেলার সঙ্গে সঙ্গে কলকাতাতেও কম হওয়ার সম্ভাবনা রয়েছে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।